B B A B B S first ইয়ারের principles of accounting বইয়ের চ্যাপ্টার the accounting process থেকে আজকে পনেরো নম্বর ক্লাস। এর আগে আমি চোদ্দোটা ক্লাস নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, আমার ক্লাসগুলো ধারাবাহিক দেখতে হবে। আজকে আমি যে অঙ্কটার সমাধান বোঝাবো খুবই ছোট্ট একটা অঙ্ক। এটার সমাধান বোঝানোর একটা কারণ আছে। এটা গত বছর বিবিএ ডিপার্টমেন্ট অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টের পরীক্ষায় আসছিল। অঙ্কের সমাধানটা আমি এই কারণে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের আত্মবিশ্বাস বাড়ে। পরবর্তী ক্লাসে আরও অ্যাডভান্স লেভেলের আরও কিছু ক্লাস আমি নিব, তোমরা দেখে নিও। তোমাদের আত্মবিশ্বাস যাতে বাড়ে যে পরীক্ষায় যদি এই ধরনের অঙ্ক আসে, আমার পরীক্ষায় যে প্রশ্নটা আসবে কেন আমি সমাধান পারবো না, তো এটার সমাধানটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। Olivi, owner of Akanksha Food Limited, Khulna, had the following transactions two thousand twenty-four. January এক, অলিভি ইনভেস্টেড টাকা দুই হাজার ইন the business. অলিভি দুই হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেছেন। দশ তারিখ, পেইড অফিস রেন্ট অফ টাকা এগারোশো, অফিসের ভাড়া পরিশোধ এগারোশো টাকা। সতেরো তারিখ, performed consulting service and billed a client টাকা চার হাজার। Performed consulting service, consulting service মানে পরামর্শ সেবা, পরামর্শ। তো পরামর্শ সেবা প্রদান করা হয়েছে এবং বিল করা হয়েছে, ক্লায়েন্টের নামে বিল করা হয়েছে। এটার মানে হলো যে লেনদেনটা নগদে হয় নাই, লেনদেনটা বাকিতে হয়েছে। উদাহরণ দিয়ে বুঝাই, যেমন ধরো একজন ব্যক্তির কাছে আমি যদি পণ্য বিক্রি করি দশ হাজার টাকার, ওনার নাম তো লেখার কোনো প্রয়োজন নেই বা কোনো বিল লেখারও প্রয়োজন নেই। তো নাম ওই ওই সময় লিখব বা বিল লিখব যখন লেনদেনটা বাকিতে হয়ে থাকবে। এই জন্য এটা বলা হয়েছে বিল করা হয়েছে, তার মানে দেনাদারের সৃষ্টি হয়েছে, লেনদেনটা কিন্তু বাকিতে হয় নাই। ত্রিশ তারিখ, অলিভি উইথড্র টাকা এক হাজার ক্যাশ ফর পার্সোনাল পারপোজ, ব্যক্তিগত প্রয়োজনে অলিভি এক হাজার টাকা উত্তোলন করেছেন। Required journalise each transaction in the books of Akanksha Food Limited. Akanksha Food লিমিটেডের লেনদেনগুলোকে জাবেদা দাখিলায় রূপান্তর করার জন্য বলা হয়েছে। এখন সমাধানে যাই। অলিভি ইনভেস্টেড, অলিভি বিনিয়োগ করেছেন দুই হাজার টাকা ইন the business, ব্যবসায় বিনিয়োগ করেছেন। আমার তথ্যটা কী ছিল? যদি ব্যবসায় নগদ আসে নগদান ডেবিট, যদি ব্যবসা থেকে নগদ চলে যায় নগদান ক্রেডিট। তো এটার মাধ্যমে ব্যবসায় নগদ এসেছে, এই জন্য আমরা কি করব? অবশ্যই নগদান ডেবিট করব, ক্যাশ ডেবিট। আর নগদ এসেছে মূলধন হিসাবে, তাই ক্যাপিটালটা ক্রেডিট করব। আর আমার প্রতিটা ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দিও। দু হাজার চব্বিশ জানুয়ারি এক তারিখ, ক্যাশ ডেবিট দুই হাজার টাকা, ক্যাপিটাল ক্রেডিট দুই হাজার টাকা। আচ্ছা, এতটুকু clear. To record invested cash as capital, অর্থাৎ লেনদেনটা যেই সম্পর্কিত টু রেকর্ড বলে আমরা সেই কথাটাই, সেই তথ্যটাই এখানে লিখে দিব। আজকের এই ক্লাসটা বোঝার জন্য শর্ত হলো আগের ক্লাসগুলো ধারাবাহিক দেখতে হবে, না হলে সহজে বুঝতে পারা যাবে না। দশ তারিখ পেইড অফিস রেন্ট, অফিস ভাড়া পরিশোধ এগারোশো টাকা, অফিসের ভাড়া পরিশোধ এগারোশো টাকা। এক্ষেত্রে নগদ চলে গেছে, ক্যাশ তো ক্রেডিট, আর অফিস রেন্ট এক্সপেন্স ডেবিট হয়ে যাবে। Office rent expense debit, cash credit, টাকার পরিমাণ এগারোশো। উত্তর হয়ে গেল to record office rent expense, যে অফিসের ভাড়া এটা লিপিবদ্ধ করা হলো। সতেরো তারিখ পারফর্ম কনসাল্টিং সার্ভিস, পরামর্শ সেবা প্রদান অ্যান্ড বিল্ড এ ক্লায়েন্ট টাকা চার হাজার, ক্লায়েন্টের নামে চার হাজার টাকা বিল লেখা হয়েছে। ওকে, এখন ক্লায়েন্টের নামে চার হাজার টাকা বিল লেখা হয়েছে, তো এটা তো নিশ্চয়ই বাকিতে হয়েছে, বাকিতে সেবাটা প্রদান করা হয়েছে, তাই না? নগদে পাওয়া হয় নাই। তো বাকিতে যদি সেবা প্রদান করা হয় দেনাদারের সৃষ্টি হয়, তোমরা জানো, এই জন্য আমরা কি লিখব? Accounts receivable debit, account receivable debit, এবং যেহেতু এটা বাকিতে সেবা প্রদান যে কোনো আয় ক্রেডিট হয়ে থাকে, আমরা সার্ভিস রেভিনিউ এটা ক্রেডিট লিখব। Account receivable debit, service revenue credit, এটাই আমরা লিখব। Account receivable debit, service revenue credit, টাকার পরিমাণ চার হাজার। অলিভি উইথড্র টাকা এক হাজার ক্যাশ ফর পার্সোনাল পারপোজ, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, উত্তোলন মানে তো টাকা তোলা, ব্যবসা থেকে টাকা তুললে নগদ তো যাবে, সুতরাং এটা টাকা তোলা হয়েছে। আমরা ক্যাশ অবশ্যই ক্রেডিট করব আর ড্রয়িংসটা ডেবিট করব, ড্রয়িংস ডেবিট, ক্যাশ ক্রেডিট। এই যে সহজ একটা প্রশ্ন পরীক্ষায় আসছিল, আগের বছরগুলো তো আমি এইরকম ক্লাস নিয়ে এসেছি, ওই সময় তো আমার অনেক শিক্ষার্থীরা ছিল, নিশ্চয়ই তারা পরীক্ষায় গিয়েছে, এইরকম একটা প্রশ্ন পেয়ে সহজে উত্তরটা দিয়ে দিছে, চার মার্কস পেয়ে গেছে। আসলে আমি আমার কোর্সে যতটা অঙ্কের সমাধান বোঝাচ্ছি, একজন শিক্ষার্থী যদি শিখতে পারেন, এগুলার মধ্য থেকেই তোমাদের পরীক্ষায় কমন পড়বে, শুধুমাত্র ফার্স্ট ইয়ারের জন্য নয়, একেবারে ফাইনাল ইয়ার পর্যন্ত তোমরা আরও বিভিন্ন গাণিতিক বইয়ের অঙ্কের সমাধানের ক্ষেত্রে অনেক উপকৃত হবে।
তাছাড়া আমার ফার্স্ট ইয়ারের ক্লাস দেখলে তোমাদের আত্মবিশ্বাস বেড়ে যাবে। তোমরা শুধুমাত্র আমার ক্লাসগুলোই দেখে অনার্স কমপ্লিট করতে পারবে। নামমাত্র কোর্স ফি দিয়ে শুধুমাত্র আমার ক্লাস থেকে, আমি যেরকম বোঝাই, আমার ক্লাস থেকে তোমরা বাসায় বসে অনার্স কমপ্লিট করতে পারবে। এই জন্য আমার একটাই দাবি থাকবে, যারা আমার কোর্সে যুক্ত আছো, আমার ক্লাস থেকে ইনশাআল্লাহ সকল শিক্ষার্থীরাই উপকৃত হচ্ছে। তো দাবি এটাই থাকবে, তোমাদের বন্ধুদেরকেও জানাবে, তারাও যাতে আমার অনলাইন পেইড ব্যাচে যুক্ত হয়ে ক্লাসগুলো দেখে নেয়। ধন্যবাদ। আজকের এই ক্লাসটা এই পর্যন্ত ছিল।